এই প্রথম ময়দানে ওয়াইএমসির মাঠে সিএবির মহিলা ক্রিকেট tournament অনুষ্ঠিত হতে চলেছে। এই প্রথম এত বড় আকারে মহিলাদের নিয়ে tournament শুরু করলো CAB. মোট কুড়িটি টিম খেলবে এই tournament এ। প্রতিটি টিমে কুড়ি জন করে প্লেয়ারের খেলার কথা শোনা গেছে। ওয়ানডে এবং T20 tournament এই দুটো ফর্মেই খেলা হবে। এই tournament থেকে বাংলা মহিলা ক্রিকেট টীম তৈরি করাই একমাত্র উদ্দেশ্য সিএবির।
এবার গুরুত্বটা এটাই যে এত বড় মাপের CAB কলকাতা ক্রিকেট লিগ করেনি, কুড়িটা টিম খেলছে এবার ক্রিকেট লিগে, এত মেয়ে খেলার সুযোগ পাচ্ছে সারা বাংলা থেকে, এবং এটা যে আকারে হচ্ছে আমার ধারণা CAB যদি এই বিষয়টা আগামী পাঁচ বছর ধরে ধরে রাখতে পারে, সিলেক্টর ম্যাডামরা এখানে রয়েছে, তো তাহলে আগা বাংলা ক্রিকেট মহিলা ক্রিকেটে ডমিনেট করবে। এবং এই এত বাচ্চা বাচ্চা মেয়েরা খেলছে, এদের যদি ঠিক সুযোগ আর ঠিক ইনফ্রাস্ট্রাকচারের মাঝখানে ফেলে দেওয়া যায়, এরা আগামী দিনের Bengal প্রসপেক্ট, এটুকু জোরের সাথে আমি বলতে পারি।